আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদ মুবারক। আজ ঈদের ছয়তম দিন, শনিবার। আজকে আছি জিয়া উদ্যান, সামনেই হচ্ছে জিয়ার কবর, মরহুম জিয়া রহমানের কবর। দেখে আসি ওনার কবরটা, একটু জিয়ারত করে আসি। সাবেক প্রেসিডেন্ট মরহুম জিয়া রহমানের কবর সামনেই চলে আসতেছি আমরা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আসলে উনি সম্মানিত ব্যক্তি, ওনার কবরটা এখানে, কিন্তু সবাই এটাকে বিনোদনের মতন নিয়ে যেভাবে ওঠাচলা করতেছে এটা আসলে উচিত না। এটা তো একটা কবর, জিয়ারত করা উচিত, কিন্তু সবাই তো একটা বিনোদন কেন্দ্র পার্ক ভেবে ইউজ করছে। দেখেন কি অবস্থা। সামনের দিকে অগ্রসর হচ্ছি। মরহুম সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার কবর এখানে, কাছাকাছি চলে এসেছি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা তো কবর আসলে জিয়া রহমানের, কিন্তু এখানে সব মেয়ে ছেলে সবাই মনে হচ্ছে একটা পার্কের মতন ব্যবহার করছে। এটা আসলে ঠিক না, উচিত না। সামনেই মরহুম জিয়া রহমানের কবর, যাই একটু সালাম জানিয়ে আসি, জিয়ারত করি। উনি দেশের জন্য অবদান রেখেছিলেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন মুসলিমাত আল মুমিনিন ওয়াল মুমিনাত আনতুম লানা সালাফুন নাহনু লাকুম ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত আনতুম লানা সালাফুন নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। হে আল্লাহ পাক, মরহুম জিয়া রহমানকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং ওনার বংশের মধ্যে যারা ইন্তেকাল করেছে তাদেরকে জান্নাত নসিব করুন। তামাম মুসলমান উম্মতে মুহাম্মাদি নরনারী সবাইকে মাফ করে দিয়ে কবর আযাব ক্ষমা করে দিন, সবাইকে কবরের শান্তির ব্যবস্থা ফয়সালা করে দিন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন মুসলিমাত আল মুমিনিন ওয়াল মুমিনাত। এটাই হচ্ছে মরহুম জিয়া রহমানের কবর।
কলমা খচিত লেখা আছে এখানে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।